নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আমি Profession নিয়ে আলোচনা করব। এই প্রফেশনের কারা ইঞ্জিনিয়ার হবে? অনেকেরই স্বাদ ডাক্তার, ইঞ্জিনিয়ার, মিলিটারি পদাধিকার, ভালো একটা পোস্টে চাকরি করা, পুলিশ অফিসার হওয়ার ইচ্ছা, এই নানান ইচ্ছা বা প্রফেসর হওয়ার ইচ্ছা, অধ্যাপক হওয়ার ইচ্ছা আর কি, প্রিন্সিপাল হওয়ার ইচ্ছা, এরকম মনের মধ্যে অনেকেরই আছে। অর্থাৎ এইম অফ লাইফ, জীবনে এই সাফল্য পেতে গেলে আমি প্রথমে যে গ্রহটার কথা বলবো তা হলো চন্দ্র। কারণ চন্দ্রকে কেন বলছি, চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ। এই চন্দ্র যদি শনিযুক্ত হয় তাহলে কিন্তু চন্দ্র পীড়িত হয়ে যায়। সবসময় একটা অতৃপ্ত বাসনা তার মধ্যে থাকে, মানে অতৃপ্তজনিত একটা সমস্যায় সে ভোগে, কোনো খুঁতখুঁতে চরিত্র হয়ে থাকে, ঘুরিয়ে ফিরিয়ে দেখতে দেখতে, জানতে জানতে, বুঝতে বুঝতে তার সময় নষ্ট হয় অনেক। চন্দ্রের সঙ্গে রাহু থাকলেও চন্দ্র পীড়িত হয়, চন্দ্রের সঙ্গে রাহু যুক্ত হলেও একটা মানসিক অস্থিরতার পরিবেশ সৃষ্টি হয়, মানসিক অস্থিরতায় সে কিন্তু ভোগে। এই অস্থিরতা হেতু কি হয়, সে সহজেই তার রাগ হয়ে যায়। চন্দ্র যদি রাহু যুক্ত হয় তাহলে মনের দিক থেকে একটা অস্থিরতা হেতু তার দ্বারা ভালো কিছু হওয়ার সম্ভাবনাটা কমে যায়। চন্দ্র যদি কেতু যুক্ত হয়, ওই একটা উদ্বিগ্ন চিত্ত সবসময় তার মধ্যে থাকবে, নানা অযথা চিন্তা তার মনের মধ্যে বাসা বাঁধবে। হ্যাঁ, একবার যদি কোনো জিনিস মাথার মধ্যে ঢুকে যায় সে সহজে সেটাকে তাড়িয়ে দিতে পারে না, তাকে নিয়ে সে ব্যস্ত হয়ে পড়ে, অযথা একটা সময় নষ্ট হয়। এই চন্দ্র যদি শনি কেতু যুক্ত হয় তাহলে কি হবে, একটা খুঁতখুঁতে ভাব তার মধ্যে সবসময় থাকবে, একটা অস্থির চিত্ত থাকবে। এই চন্দ্র যদি শনি, রাহু, কেতু এগুলোর দ্বারা পীড়িত হয় তাহলে কিন্তু চন্দ্র পীড়িত হয়ে পড়ে এবং চন্দ্র পীড়িত হওয়ার জন্য তার মনের দিকটায় একটা অস্থিরতা, খুঁতখুঁতে স্বভাবের একটা হয়, একটা অসন্তোষ চিত্ত তার মধ্যে থাকে। সে সহজেই কোনো কিছুকে নিতে পারে না, একটা ঝগড়াটে মানসিকতাও তার মধ্যে তৈরি হয়। তাহলে এই প্রফেশনের ক্ষেত্রে, কেরিয়ার গড়ে তোলার ক্ষেত্রে চন্দ্রের কিন্তু একটা ভূমিকা আছে। কারা ইঞ্জিনিয়ার হবে, এইটা নিয়ে আজকের আলোচনার বিষয়বস্তু। বুধ একটা বড় ভূমিকা নেয়। বুধ, কেতু, চন্দ্র, এই চন্দ্রের কথা তো বললামই, চন্দ্র কিন্তু একটা বড় ভূমিকা নেয়। ধরুন কেউ IT সেক্টরে যাবে, সফটওয়্যারইঞ্জিনিয়ার হবে, তাহলে তার শুক্রটাকে দেখতে হবে, বুধকে দেখতে হবে এবং চন্দ্রকে দেখতে হবে। নবমপতি অর্থাৎ ভাগ্যপতি শুভ অবস্থায় আছে কিনা, দশমপতি বলবান আছে কিনা। যদি দেখা যায় যে শুক্র, বুধ এবং চন্দ্রের একটা কনজাংশন সৃষ্টি হয় এবং নবম দশমের সঙ্গে কানেক্টেড হয়, তাহলে কিন্তু সে অবশ্যই IT ইঞ্জিনিয়ার হবে, সফটওয়্যারইঞ্জিনিয়ার হবে। শুক্র যদি রেবতী নক্ষত্রে থাকে অথবা শুক্র বুধ যদি ধরুন শ্রবণা নক্ষত্রে রয়েছে, তাহলেও তারা কিন্তু এই IT সেক্টরে ভালো সাফল্য পাবে। তাহলে কি দেখতে হবে? শুক্র, বুধ এবং চন্দ্রকে দেখতে হবে, নবম স্থান এবং দশম স্থানকে দেখতে হবে। 11th house যদি এবং একাদশপতি যদি ভালো অবস্থায় থাকে, অবশ্যই কিন্তু সে সাকসেস হবে এবং IT ইঞ্জিনিয়ার হবে, সফটওয়্যারইঞ্জিনিয়ার হবে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হওয়ার ক্ষেত্রে আমরা বুধকে তো অবশ্যই দেখব, সঙ্গে রাহুকেও দেখব। বুধ যদি কেতু নক্ষত্রে থাকে, অশ্বিনী নক্ষত্রে থাকে, রাহু যদি অশ্বিনী নক্ষত্রে থাকে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ক্ষেত্রে একটা ভালো রেজাল্ট, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে একটা ভালো রেজাল্ট করতে পারবে। মেকানিক্যাল নয়, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার তারা হতে পারবে। ফোর্থ, ফিফথ এবং 10th house ভালো থাকা চাই। ফোর্থ, ফিফথ এবং 10th হাউসে যদি রবি বুধ একটা ভালো যোগের সৃষ্টি করে, তাহলে কিন্তু অতি অবশ্যই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হবে। কেমিক্যাল ইঞ্জিনিয়ার রাহু এবং ইউরেনাস এর ভূমিকা আছে। ধরুন সিক্সথে ইউরেনাস আছে, ষষ্ঠ হাউসে ইউরেনাস আছে, আর দশম হাউসে রাহু আছে। 10th house কিন্তু দেখতে হবে সে কতটা শক্তিশালী।
10th house যদি শক্তিশালী না হয়, 11th house যদি শক্তিশালী না হয়, নবমপতি যদি শক্তিশালী না হয়, কখনোই এই ভালো ইঞ্জিনিয়ার হওয়া সম্ভব না। সেটা IT হোক, ইলেকট্রিক্যাল হোক আর কেমিক্যাল হোক। কেমিক্যালের ক্ষেত্রে 6th house এবং 10th হাউসকে দেখতে হবে। যদি দশমে রাহু থাকে এবং দশমে যদি রাহু ইউরেনাস থাকে, তাহলে কিন্তু অতি অবশ্যই সে কিন্তু কেমিক্যাল ইঞ্জিনিয়ার হতে পারবে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে ষষ্ঠ দশম স্থান এর একটা ভূমিকা আছে। ষষ্ঠ দশম স্থান, 4th, 5th, 9th, 10th এবং 11th house, এগুলো যদি ভালো থাকে, রবি, বুধ, মঙ্গল এরা যদি ভালো এবং বৃহস্পতি যদি ভালো অবস্থায় থাকে, সে তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হবেই, তার সঙ্গে সে সরকারি সংস্থায়ও চাকরি পেয়ে যাবে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হতে গেলে তাহলে কি থাকতে হয়, কি ভালো হতে হবে? রবি, বুধ, রবি, বৃহস্পতি এবং মঙ্গল। এছাড়া 4th house, 5th house, 9th house, 10th house, 11th house এর একটা, এরা মানে এই ঘরগুলো এর ভাবাধিপতি গ্রহগুলো যাতে ভালো অবস্থায় থাকে, তাহলে কিন্তু অতি অবশ্যই সে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হতে পারবে। ইঞ্জিনিয়ার হওয়ার অনেকেরই ইচ্ছা, অনেকে ডাক্তার হওয়ার ইচ্ছা থাকে, অনেকে প্রফেসর হওয়ার ইচ্ছা থাকে। থাকলেই তো হবে না, গ্রহগত সংস্থান থাকা চাই। আপনার ন্যাটাল চার্টে অতি অবশ্যই নবম এবং দশম একাদশপতি একটা ভালো অবস্থায় অবস্থান করা চাই। দশমস্থ বলবান চন্দ্রের সঙ্গে যদি বুধ শুক্র থাকে, তাহলে কিন্তু সে কিন্তু মানে কেমিস্ট হতে পারে, সে কেমিস্ট হতে পারে। হ্যাঁ, তাহলে এবং আমি তো বললাম IT এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে গেলে কি কনজাংশন থাকা চাই, সেটা কিন্তু আমি বললাম। এই আমি এর আগে বলেছি, দশমস্থ বলবান মঙ্গলের সঙ্গে যদি বৃহস্পতির একটা যোগ থাকে, তাহলে কিন্তু মিলিটারি এবং পুলিশ বিভাগের একটা ভালো পদ কিন্তু পেয়ে থাকে। আমি এই Profession নিয়ে বেশ কয়েকটি ভিডিও কিন্তু পরপর করব। আমি ডাক্তার কিভাবে হতে, কোন যোগ থাকলে ভালো টিচার হতে পারবে, কোন যোগ থাকলে ভালো প্রফেসর হতে পারবে, প্রিন্সিপাল হতে পারবে, কোন যোগগুলো থাকলে ভালো শিক্ষক হওয়ার কথা তো বললাম, হ্যাঁ, ভালো ডাক্তার হওয়ার কথা বললাম, ভালো সার্জেন হতে পারবে, কোন কোন যোগ থাকলে সেগুলো কিন্তু আমি পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করতে থাকব।
আমি কয়েকটা জিনিস বলি। চন্দ্র যদি ভালো অবস্থা না থাকে কেন ভালো কিছু করা যাবে না? চন্দ্র তো মনের কারক গ্রহ, তার সঙ্গে যদি অশুভ পাপগ্রহ দুস্থানপতি সংযোগ থাকে তাহলে কখনোই ভালো কিছু সম্ভব না। অতি অবশ্যই সেখানে চন্দ্রের প্রতিকার করতে হবে। তাহলে কারা ইঞ্জিনিয়ার হতে পারবে তা নিয়ে আমি মোটামুটি একটা আলোচনা করলাম। এইবার আপনাদের পরবর্তী যে কাজটা সেটা হলো আপনার নেটাল চার্টে এই যোগগুলো আছে কি না সেগুলো দেখতে হবে। সবচেয়ে ভালো হয় এই যোগগুলো আছে কি না সেটা যদি কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে আপনারা এই জন্মছকটা বিচার বিশ্লেষণ করে নেন তাহলে কিন্তু একটা ভালো হয় এবং প্রতিকার বিধান করুন, তাহলে ভালো ফল পাবেন। কারণ এই জায়গাগুলোতে পড়াশোনা করতে গেলে প্রচুর টাকা পয়সা ব্যয় হয়। তাহলে আপনারা যদি প্রতিকার বিধানের মাধ্যমে আপনারা যদি ভালো ইঞ্জিনিয়ার হতে পারেন তাহলে কেন করবেন না? দেখুন, চেষ্টা করুন। যারা এই অথেন্টিক সাবজেক্টটাকে বিশ্বাস করেন, বিষয়টাকে বিশ্বাস করেন, তারা অবশ্যই ভালো জ্যোতিষীর কাছে গিয়ে শাস্ত্রীয় প্রতিকার বিধান করুন, ভালো রেজাল্ট পাবেন। আজকের আলোচনা আমি আর বেশি দূর নিয়ে যাব না। আজকের আলোচনা আমি শেষ করতে যাচ্ছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকবেন। আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।